আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজ আপনাদের দেখাবো পিপার ভি কীভাবে পরিচর্যা করি এবং কি করি, কতটুকু সার দিই, কীভাবে কি করি, সব দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের আমি পুনরায় দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অনেক বৃষ্টির পর, মানে প্রায় 3 মাস থেকে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। লাস্ট কয়েকদিনই একটু খরা হয়েছে। তো অনেক বৃষ্টির পর আমরা আমাদের গতকাল থেকে বা আজ পর্যন্ত একটু রোদ হচ্ছে বা ভালো টাকা রোদ হচ্ছে। তাই আমরা প্ল্যান করছি যে আমাদের এই ফাঁকাতে পিপার গাছটি বা পিপার গাছ সে ভিউটি নিড়িয়ে দিতে হবে বা পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার পর আমরা কিছু সার দেব। অনেক বৃষ্টির কারণে পিপার গাছটা আমাদের তেমন ভালো হয় নাই, অনেক বৃষ্টি তো তাই। তো আমরা নিড়ানোর কাজটি করেছি, এটা হলো কাঁচির মাধ্যমে নিয়ে দিচ্ছি বা দাউলির মাধ্যমে নিড়াই। কোনো পিপার ভিউটি কোপানো যায় না বা কুপাইয়ে ঘাস মারার এই প্রসেসটি করা যায় না। অন্য অন্য সবজির ক্ষেত্রে করা যায়, কারণ এটা করা যায় না। কারণ হলো এটা যদি যে শিকড় কেটে যায়, ওই শিকড়টা আর হয় না, নতুন করে আবার জন্মায় না, বা এই কারণে এটা কোপানো হয় না, কাঁচির মাধ্যমে পরিষ্কার করতে হয়। অন্য অন্য সবজির ক্ষেত্রে বা অন্য অন্য গাছের ক্ষেত্রে শিকড় কেটে গেলে ওখান থেকে কিছু শিকড় আবার বের হয়, এই কারণে ওগুলো কোপানো যায়। তো পিপার ক্ষেত্রে কোপানো যায় না, তাই আমরা কাঁচির মাধ্যমে এটা পরিষ্কার করব। তো আমাদের ভিয়ের ধার দিয়ে আমরা একটু ভেন্ডির গাছ লাগাছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই ধরছিল, এটা ভালোই ফলন। কিন্তু আমরা এটা লাগাছিলাম বাসায় খাওয়ার জন্য অল্প কয়েকটা গাছ। তো আমরা এই গাছটি রেখে দিব, এই গাছটি আমরা মেরে ফেলবো না বা উপড়াবো না। তো যা হয় ওটা আমাদের কাজে লাগে আলহামদুলিল্লাহ। তো এই ঘাসটি নিয়ে আনার পর আমরা এটা ধোয়ায় বা এক জায়গাতে ঠিকই দিব, আমরা ভিয়েতে ঠিকই দিব, কারণ এটা অন্য জায়গাতে নিয়ে যেয়ে ফেলা দিতে প্রচুর কষ্ট হবে, মানে আমাদের ভিউ থেকে অন্য ফেলা দেওয়ার জায়গা অনেক দূর। তাই আমরা ভিয়ের এক কোনাতে ঠিকই দিয়ে থুবো। মানে যেগুলো গাছ ভালো ছিল ওইগুলো গাছ আলহামদুলিল্লাহ ভালোই পরিমাণ ধরছে পিঁপে, কতটুকু দেখাতে পারছি বলতে পারছি না, দেখেন। তো আমরা চেষ্টা করে দেখি গাছ কি পরিবর্তন করা যায় নাকি, আল্লাহ কত জোর কি ফল দেয় আমাদের। তো কৃষিকাম তেমন সুখের না, অনেক কষ্টের কাজ, কারণ এটা অনেক রোদ অনেক বৃষ্টি, তবুও এর মধ্যে কাজ করতে হয়, কোনো কিছুর জন্য রেস্ট নাই।
তো এই কাজ কমপ্লিট করার পর আমরা ভাবছিলাম যে আজই এই সার দিয়ে কমপ্লিট করে দিব, মানে সার দিয়ে মাটি দিয়ে মানে যা যা করা লাগে তাই কমপ্লিট করব। কারণ কখন কীভাবে বৃষ্টি আসবে এটা বলা যায় না, কারণ আবহাওয়া প্রচুর পরিমাণ খারাপ। মানে প্রায় দিন এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু এই 2 দিন থেকে একটু বৃষ্টি হয়নি, তাই আমাদের কাজটা করা গেছে। তো বলা যায় শুধু সন্ধ্যার দিকে বৃষ্টি আসে, তাই আমরা সন্ধ্যার মানে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়ার পর আমরা বাজার থেকে সার কিনে নিয়ে আসবো, যেগুলো যেগুলো দিতে হবে ওগুলো ওগুলো। তো কিনে নিয়ে আসার পর আমরা দিব। তো কিনে নিয়ে আসা হয়েছে, আমরা এখন বিয়ের উদ্দেশ্যে যাচ্ছি, মানে বিয়ের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমাদের প্রায় এটা কাজ কমপ্লিট করতে করতে সন্ধ্যা হয়ে যেতে পারে, কারণ আমাদের বাজার থেকে আসতে একটু লেট হয়ে গেছে। তো আমরা কী কী সার দিই তা আমরা আপনাদের বলবো, কত পরিমাণ দিই কতটুকু তাও বলবো। আমরা প্রথমে এটা দিচ্ছি হলো, এটা হলো পাউস বা ভার্মি কম্পোস্ট যেটা বলে। তারপরে দিচ্ছি হলো টিএসপি, এটা দিচ্ছি 3 কেজির মতো, আমাদের এখানে গাছ আছে 40 পিস। তারপরে দিচ্ছি হলো পটাশ, এটা দিচ্ছি 2 কেজি, বা লাল শাল বলে। তারপরে অল্প একটু দিচ্ছি হলো বরুণ। তারপরে দিবা হলো জিঙ্ক, জিঙ্ক অল্প পরিমাণ প্রায় 200 গ্রামের মতো সামথিং এরকমই কিছু হইবে। তো এটা ঢেলে নিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ মিশিয়ে নিলে সব জায়গাতে ভালোভাবে সমানভাবে পড়বে, তাছাড়া কোনো জায়গাতে পড়বে কোনো জায়গাতে পড়বে না। আমরা এটা বুনে দিব বা ছিটিয়ে দিব গাছের গোড়া থেকে 1 ফিট দূর দিয়ে, কারণ এটা গাছের গোড়াতে দেওয়া যায় না, কারণ গাছের গোড়াতে দিলে শিকড় পচে যাবে। তাই এটা গাছের গোড়া থেকে 1 ফিট দূরেতে দিচ্ছি, বা এটাই নিয়ম, এটাই দিতে হয়। তো আমরা ভার্মি কম্পোস্ট বা যেটা পাউস বলে আমাদের এখানে, ওই পাউসও দেবো আমরা হলো ওই সেম অনুযায়ী, মানে গাছের গোড়া থেকে 1 ফিট দূর দিয়ে। তো দেওয়ার পরে আমরা হলো মাটি দিয়ে ঢেকে দিব, মাটি দিয়ে ঢেকে দিব। দেওয়ার কারণ হলো মাটিতে ঢেকে দিলে যেগুলো সার দিচ্ছি ওগুলো একটু ঝেপে গেলেও তাহলে শিকড় বাড়াবে, শিকড় শক্তিশালী হবে। এখানে মাটিতে ঢেকে দিতে হয়। আমরা মাটিতে ঢেকে দিব প্রায় গাছের গোড়া থেকে 1.5 ফিট পর্যন্ত, মানে গোড়া থেকে 1.5 ফিট পর্যন্ত দূরত্ব মিলে দিব। মানে এটা 1.5 ফিটের বেশিও দেওয়া যায়, তো আমরা 1.5 ফিট পর্যন্তই দিব। তো দেওয়ার কারণ হলো ওখানে দিলে মানে শিকড়গুলো যেগুলো বাড়াবে শিকড়টা ভালো হবে, মানে মাটি পাইলেও মাটি ঢেকে রাখলেও, তাছাড়া তো পিপল শিকড় এমনিতে উপরে উঠে যায়। তো এটা দেওয়ার পরে আমরা এটা হাত দিয়ে সমান করে দিব।
সমান করে দেওয়ার কারণ হলো, সমান যদি না করে দিই তাহলে এই যে আমরা চাঁচ দিয়ে যে মাটি দিচ্ছি, এই মাটিটা কোনো জায়গাতে উঁচু হয়ে থাকছে, কোনো জায়গাতে লেভেল হয়ে থাকছে। আমরা হাত দিয়ে সমান করে দিলে এটা সমানভাবে থাকবে, কোথাও পানি জমবে না, বা এটা সমানভাবে মাটি বা সব জায়গাতে সারও ঝেঁকে যাবে সমানভাবে এবং ভালো হবে। এই কারণে এটা হাত দিয়ে সমান করে দিতে হয়। তো আমার ধারণা প্রায় কাজ করতে করতে সন্ধ্যায় লেগে যাবে। কাজ করার জন্য আমি একা এসেছিলাম আর আমার ক্যামেরাম্যান এসেছে। তো যেগুলো গাছ একটু ভালো আছে ওগুলো গাছে আলহামদুলিল্লাহ ভালোই পেঁপে এসেছে। তো দেখা যাক কতদূর পর্যন্ত কী হয়, আল্লাহ কতদূর পর্যন্ত করে। আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি, সব আল্লাহর হাতে, আমরা তো আর কিছু করতে পারবো না, আমরা এইটুকুই করতে পারবো। তো আমরা চাষ দেওয়ার পরে আমরা সমান করে দিচ্ছি, দেখেন কীভাবে সমান করে দিচ্ছি। সমান করার পর আমরা যা ভাবছি তাই আমাদের কাজ কমপ্লিট করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তো আর কয়েকটা গাছ আছে, এটা কমপ্লিট করে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।